রাইসা, রাস্তায় হাঁটার সময় সবসময় বাম পাশ দিয়ে হাঁটতে হয়, এটা আমার আম্মু বলেছেন। আর যদি অন্য পাশ দিয়ে হাঁটি তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ সাফিয়া, আমিও জানি। আপনি কি জানেন জিলহজ মাসে 10টি রোজা রাখতে হয়?
না, আমি তো এসব জানি না।
আসসালামু আলাইকুম রাইসা, সাফিয়া, আপনারা এখানে কি করছেন? ওয়া আলাইকুম আসসালাম, আমরা জিলহজ মাসের রোজা নিয়ে আলোচনা করছি।
আপু, আপনি আমাদেরকে জিলহজ মাসের আমল সম্পর্কে কিছু বলুন। রমাদান মাসের পর আমল করার বড় একটি মৌসুম হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের ইবাদত এবং নেক আমলগুলো অনেক বেশি প্রিয় এবং পছন্দনীয়। সহিহ বুখারী এবং অন্যান্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসে প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে অন্যান্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় নয়। আমলগুলো হলো: 1. আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, জিকির করা। 2. সাধারণ নেক আমল বেশি বেশি করা, যেমন কোরআন তেলাওয়াত করা, নফল রোজা রাখা, দান সদকা করা, ভালো কথা বলা, অসৎ কাজে বাধা প্রদান করা ইত্যাদি। 3. অন্যান্য সময়ের চেয়ে এই 10 দিন গুনাহের কাজগুলো কমিয়ে আনতে হবে, অর্থাৎ গুনাহের কাজ না করাই উত্তম। 4. যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবে। 5. যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি দিবে। 6. যারা কোরবানি করার নিয়ত করেছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে চুল, নখ ইত্যাদি কাটতে হবে। এই 10 দিন আর এগুলো কাটা যাবে না, কোরবানির পরে কাটতে হবে। যারা কোরবানি করবে না তারাও এটা করতে পারবে। 7. বেশি বেশি তাকবীর পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই দশক শুরু হবে তখন বেশি বেশি তাকবীর পড়বে। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
জাযাকাল্লাহু আপু।